তারা এগুলো গিফট করতে পারবে।
এই যে দেখেন, এইটা কিন্তু গ্লেসি একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন।
এটা একটু বড় সাইজ, ওটা সদস্য আছে।
এটা তো ভাই বড় কম্বলের ডিজাইন করা ভাই,
হ্যাঁ, দুইজনকে আমার কাছ থেকে রয়েছে 160 টাকা থেকে।
খোদাই করা।
কম রেটে হলে কি হয়েছে, কিন্তু মালের কোয়ালিটি ভালো, খোদাই করা থাকবে প্রতিটা।
শীতের এগুলো একবারে আপডেট আপডেট ডিজাইন একবারে।
আপডেট কালেকশন এগুলো তো ওগুলো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এইটা কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন।
হ্যাঁ, অনেক সময় দোকানের বেস্ট কালেকশন ওগুলো দেখাচ্ছি। হ্যাঁ, যেটা ডিজাইন এটাই বলবো।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একটা কোয়ালিটি।
এই
দেখেন কালারটা কিন্তু একটা মিষ্টি একটা কালারের ভিতর।
পশমগুলো ভালো হয়।
ভাই কালারটা তো ভাই খুবই চমৎকার ভাই, সফটের ভিতর ভাই পুরো রাজকীয় একটা কালেকশন।
এই যে দেখেন আপনি আসল কম্বল খুব ভালো মানের কম্বল। এটা অনেক প্রবাসী ভাইয়েরা। জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স।
জাদুর বাক্স ভাই, এটাতে কি বেরোবে ভাই? এটা
এটার ভিতরে ভাই দত্ত বাইরে, দত্ত।
দত্ত বেরোবে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনাদের দোকানে ভাই। নতুন কি কালেকশন রয়েছে ভাই আপনার কাছে ভাই?
ভাই আজকে আমার কাছ থেকে রয়েছে 160 টাকা থেকে বাংলা কম্বল। যারা ত্রাণ দিবেন, হ্যাঁ যারা ত্রাণ দিবেন, গরিব অসহায় মাঝে বিতরণ করবেন, তাদের জন্য 160 টাকা থেকে শুরু আজকে কম্বল, মাত্র 160 টাকা থেকে শুরু।
বাংলা কম্বলগুলো মাত্র 160 টাকা থেকে। আচ্ছা দেখেন, এছাড়া অনেক কম্বলের কালেকশন কিন্তু আজকে দেখাবো, সব বিদেশি কম্বলের কালেকশন দেখাবো আমরা নাকি ভাই?
এই যে এগুলো আছে 160 টাকা করে। হ্যাঁ, কালার আছে, অগণিত কালার আছে।
আচ্ছা 60 টাকা করে। ওকে,
সাইজ আছে ফ্যামিলি সাইজ, বড় সাইজ,
অনলি মাত্র 160 টাকা।
160 টাকা।
আচ্ছা
কালার আছে। হ্যাঁ,
খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এখানে দেখেন, এখানে কালারগুলো দেখেন, এখানে ইউজ পরিমাণ কালার রয়েছে, ডিজাইন রয়েছে। যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যারা গরিব অসহায়দের জন্য একটু ভালো মানের চান, একটু ভালো মানের দিবেন, এর থেকে একটু ভালো মানের দিবেন, তাদের জন্য আছে এগুলো 180 টাকা।
এটা 180 টাকা।
180 টাকা। আরো ভালো মানের চাইলে আরো ভালো মানেরও আছে,
আচ্ছা আচ্ছা,
180 টাকা।
এগুলো সব ফ্যামিলি সাইজ নাকি?
ফ্যামিলি সাইজ, বড় সাইজ, এগুলো খুব ভালো মানের কম্বল।
আচ্ছা,
কম্বলগুলো দেখলেই বুঝতে পারবেন। একটু সামনে ক্যামেরাটা নিয়ে আসেন।
একেবারে আনকমন একটা কালেকশন কিন্তু ভাই।
অন্য অন্য কোয়ালিটি থেকে এগুলো খুব ভালো মানের কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে অনেক কালার আছে, যেগুলো সব কালার। হ্যাঁ, আর দামি ছেলে দামিও আছে আমার কাছে, এত দেখানো সম্ভব হচ্ছে না, এই কারণে।
আচ্ছা ভাই, আপনি আগে আপনার সরাসরি যারা আসবে তাদের জন্য শপে অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে শ্যামল কম্বল কালেকশন, দোকান নং 35, ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
এটা স্ক্রিনশট করে রাখলেও কিন্তু তারা সহজে চলে আসতে পারবেন। এছাড়া শ্যামল কম্বল কালেকশন, যে সদরঘাট এসে বললেই হবে যে কাউকে শ্যামল কম্বল কালেকশন যাবো, সেক্ষেত্রে কিন্তু তারা দেখা দিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনি সহজে আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, পরে কি দেখছি আমরা ভাই?
আমাদের কাছে আছে হলো আপনার বিদেশি কম্বল। হ্যাঁ, বিদেশি কম্বল যারা একটু এটার থেকে ভালো মানের দিতে চায় তাদের জন্য একটা কোয়ালিটি আছে।
বিদেশি কম্বল। আচ্ছা
এই কোয়ালিটিটা যারা একটু ভালো মানের গিফট করতে চায় তারা এইগুলো গিফট করতে পারবে। ভালো মানের একটা কম্বল, এটা বিদেশি কম্বল চায় না, হ্যাঁ, 500 টাকা থেকে শুরু আমাদের।
এই যে দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র 500 টাকা থেকে শুরু।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস 500 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন কফি কালারের ভিতর।
খুব ভালো মানের। এগুলো কালার আছে, এগুলো 20টা 30টা করে কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে 20টা 30টা।
আচ্ছা ঠিক আছে, এটা 500 টাকা রেট না ভাই?
এটা 500 টাকা করে। আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, এটা হলো আপনার এমবোস।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, পাতলা কম্বল এমবোজের ভিতরে খুব ভালো মানের একটা কোয়ালিটি।
অ্যাম্বোসের ভিতর।
এটা থেকে এটা একটু মোটা, ভালো মানের একটা কোয়ালিটি, এমবোস করা।
আচ্ছা
হ্যাঁ, আপনি ভিডিওটা ক্যামেরাটা আপনি সামনে নিয়ে আসেন।
আচ্ছা, এটা
এটা 700 গ্রাম হবে, 700 গ্রাম।
ওয়েটটা কিরকম হইতে পারবে? 700 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, 700 গ্রাম।
অল ওভার এমবোস করার ভিতর থাকবে কিন্তু এটা।
জি,
এটা খুবই চমৎকার একটা কালেকশন। এটা একটু দামি কোয়ালিটির ভিতর থাকবে,
এটা দামি কোয়ালিটি, এটা 750 টাকা। হ্যাঁ, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা। ওকে, নেক্সট কি থাকছে ভাই?
এই যে আরেকটা কম্বল আছে আমার কাছে, এর চেয়ে ভালো কোয়ালিটি, এর চেয়ে একটু মোটা। হ্যাঁ, আপনার রেট যত বাড়বে তত আপনার কোয়ালিটি ভালো হবে এবং মোটা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন এমবোসের ভিতরে।
এই যে
এটাও এটা কত টাকা রেট দিচ্ছি ভাই?
এটা 950 টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইস। পাইকারি যারা নেবে তারা মানে 950 টাকা দিয়ে নিবে।
950 টাকা।
আর যারা না না ভাই, গ্যারান্টি আছে, আমাদের দোকানে গ্যারান্টি আছে।
ভাই এগুলো তো কদিন তুলা উঠে যাবে না তো ভাই?
শ্যামল কম্বলে ভাই বিক্রি করি না আমরা, বুঝছেন, গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা ঠিক আছে, পরে কি থাকছে ভাই?
এই যে পরে এটা আছে, এটা দেখা যাবে আপনার বড় সাইজ, এটা থেকে বড় সাইজ, এটা ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা মালই যত আপনার রেট বেশি হবে তত আপনার মালের কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, এইটা কিন্তু গ্লেসি একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন।
এটা একটু বড় সাইজ, ওটা থেকে বড় সাইজ, এগুলো ফ্যামিলি সাইজ, প্রত্যেকটা মালই ফ্যামিলি সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশে হবে এটা?
এটা ভাই আপনার চায়না, এগুলো চায়না।
চায়না এগুলো। ওকে, এগুলো কত রেট থাকছে ভাই?
এগুলো আপনার 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
মালের কোয়ালিটি ভালো, খুব ভালো মালের কোয়ালিটি।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে?
আরেকটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, খুব ভালো মানের একটা কোয়ালিটি। এই যে এটা ফ্যামিলি সাইজ, ঠিক আছে। যারা ফ্যামিলিতে দুইজন তিনজন সদস্য আছে, হ্যাঁ দুইজন তিনজন সদস্য আছে, তারা এটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
এটা তো ভাই বড় কম্বলের ডিজাইন করা ভাই।
এগুলো আপনার ভেলভেট টাইপের, হ্যাঁ হ্যাঁ, ফুল ওভার এমবোস করা, দেখেন ফুল কম্বল এমবোস করা।
আচ্ছা আচ্ছা, ভেলভেট টাইপের, খুবই আনকমন একটা ডিজাইনের কালেকশন। এগুলো কিরকম রেট থাকছে ভাই?
এগুলো 1450 টাকা আমাদের হোলসেল প্রাইস, হ্যাঁ অনলি 1450 টাকা।
অনলি 1450 টাকা।
আর যদি কেউ খুচরা নিতে চায় তাহলে নিতে পারবে, 50 টাকা বেশি দিলে খুচরা নিতে পারবে,
50 টাকা খালি এক্সট্রা পেমেন্ট করতে হবে।
50 টাকা এক্সট্রা বেশি দিলে নিতে পারবে। এই যে একটা কালেকশন আছে আমার কাছে প্যাকেট কম্বল।
আচ্ছা ঠিক আছে, প্যাকেট কম্বল
হ্যাঁ, এখন আমি শুরু করছি হলো প্যাকেট কম্বল দিয়ে, ঠিক আছে। আমার কাছে হ্যাঁ 1650 টাকা রাখা যাবে এগুলো প্যাকেট কম্বল, ঠিক আছে।
একেবারে হাই কোয়ালিটি গুলো। আচ্ছা
এগুলো ফ্যামিলি সাইজ, পুরো লং সাইজ, অনেক ভালো মানের কম্বল। যারা ভালো মানের কম্বল ব্যবহার করতে চায় তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো একেবারে কিং সাইজ থাকবে, খুবই আনকমন একটা ডিজাইনের কালেকশন,
হ্যাঁ, একবারে কিং সাইজ, প্রত্যেকটা মালই খোদাই করা থাকবে। হ্যাঁ, কম রেটে হলে কি হয়েছে, কিন্তু মালের কোয়ালিটি ভালো, খোদাই করা থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে খোদাই করা।
খোদাই করা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল কালেকশন গুলো দেখেন। এগুলো এগুলো কিরকম রেট দিচ্ছি ভাই এগুলো ভাই?
এগুলো 1650 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, এগুলো 50 টাকা 100 টাকা আমরা বেশি রাখি, 50 টাকা বেশি দিলে এটা নিতে পারবে,
1650। ভাই হোলসেল বলতে ভাই কয় পিস করে হোলসেল দিচ্ছেন আপনারা?
এটা মিনিমাম আপনার 6 পিস নিতে হবে। হ্যাঁ, মিনিমাম 6 পিস, 6 পিস নিলে 1650 টাকা করে রাখা যাবে।
মিনিমাম 6 পিস। আচ্ছা
আর যদি 1-2 পিস নেন তাহলে 50 টাকা অ্যাড হবে এগুলো, ঠিক আছে।
ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট একটা থাকছে হলো আপনার এই যে এই একটা কোয়ালিটি, এটা প্যাকেট কম্বল, খুব ভালো মানের একটা কোয়ালিটি।
আচ্ছা,
এটা প্রত্যেকটা মালই আপনার এই যে 1650 থেকে শুরু করে প্রত্যেকটা মালে প্যাকেট থাকবে। হ্যাঁ, প্যাকেট থাকবে।
প্যাকেট থাকবে। আচ্ছা,
এগুলো আছে আপনার 2 কিলো। হ্যাঁ, 2 কেজির ভিতরে খুব ভালো মানের একটা কম্বল দেখেন, ফ্যামিলি সাইজ কম্বল,
2 কেজির ভিতর। ওকে, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, এটা একেবারে আনকভার, এটা কিন্তু রাউন্ড শেপের থাকবে।
রাউন্ড শেপে থাকবে, ওয়ান পার্টের।
আচ্ছা, ওয়ান পার্টের,
হ্যাঁ, খুব ভালো মানের কম্বল, খুব আরামদায়ক কম্বল।
এটা 2 কেজি ওয়েট থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 কেজি ওয়েট থাকবে। এটা আপনি 2150 টাকা, অনলি 2150 টাকা।
আচ্ছা, অনলি 2150 টাকা। কালার তো থাকবে ভাই।
হ্যাঁ, কালার আছে, এই যেগুলো সবই কালার, এগুলো কালার গুলো দেখেন ভিউয়ার্সদের, এই যে কালার এগুলো।
আচ্ছা, এখানে ইউজ পরিমাণ কালার রয়েছে। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু ভাইরা ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখায় আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আরেকটা মেসেজ দিতে যাচ্ছি কাস্টমার ভাইদেরকে, আপনারা যারা কেনাকাটা করবেন, যারা অ্যাডভান্স দিবেন, তারা এই যে ভিডিও কলের মাধ্যমে আপনার শ্যামল কম্বল কালেকশন ঠিক আছে কিনা এটা দেখে তারপরে আপনার অ্যাডভান্স করবেন।
জি, আচ্ছা,
কারণ অনেক,
আর কমেন্ট সেকশনে যারা নাম্বার দিচ্ছেন তাদের নাম্বারে কোনো সময় আপনারা কিন্তু টাকা কিন্তু পেমেন্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেক প্রতারক বের হইছে, অনেক প্রতারক এড়াতে আপনারা এই কাজটা ভালো, মানে শুরুতে এই কাজটা করবেন, শ্যামল কম্বল দেখে তারপরে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে?
অনেকে কিন্তু কমেন্ট সেকশনে নাম্বারে টাকা দিয়ে দেয়। জি, আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা কালেকশন আছে আমার কাছে, এই যে একটা কালেকশন আছে, এটার ভিতরে কালার আছে আবার অনেক, ঠিক আছে?
পরে কি থাকছে?
এটার ভিতরে অনেক কালার আছে, এই কালারটা দেখাই আমি, মানে ভিডিওর কালারটা দেখাই, ঠিক আছে?
আচ্ছা
এটার ভিতরে আরো অনেক কালার আছে, এগুলো তো প্রত্যেকটা মানে আমি এক পিস করে দেখাচ্ছি, এগুলোর ভিতরে 6টা 7টা করে কালার হবে,
আচ্ছা, ওকে, এটা কোন দেশি কম্বল ভাই?
6-7টা করে কালার হবে।
এটা
এটা ভাই আপনার কোরিয়ান, কোরিয়ান, কোরিয়ান।
কোরিয়ানের ভিতর।
এই যে দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কালেকশন।
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। এই দেখেন মেড ইন কোরিয়া, এটা খোদাই করে একবার লেখা আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, মেড ইন কোরিয়ান। এটা ডাবল পার্টের ভাই, ডাবল পার্ট।
আচ্ছা, একবার ডাবল পার্টের একবার চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা কিরকম প্রাইস দিচ্ছিল ভাই এটা ভাই?
এটা রাখা যাবে 2700 টাকা, অনলি 2700।
অনলি 2700 টাকা। ওয়েটটা 2.5 কেজি ওয়েট হবে।
ও 2.5 কেজি হবে এটা, 2.5 কেজি হবে।
আচ্ছা ঠিক আছে, একটু পাতলার ভিতর।
আমি আপনার অ্যাকুরেট ওয়েট গুলা বলতেছি, হ্যাঁ, অনেকে এগুলা বেশি ওয়েট বলে, 3 কেজি বলে, 4 কেজি বলে, মানে কিলো, হ্যাঁ ঠিক আছে।
জি, আচ্ছা ঠিক আছে।
তো এই যে একটা কোয়ালিটি আছে আমার কাছে, খুব ভালো মানের একটা কোয়ালিটি, সোলারন ব্র্যান্ড। হ্যাঁ, সোলারন
সোলারন ব্র্যান্ড। আচ্ছা, এটা তো একবারে আপডেট কোয়ালিটি একটা ব্র্যান্ড।
আপডেট কোয়ালিটি ভাই, কালার দেখাইলে আপনার প্রেমে পড়ে যাবে কাস্টমাররা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো সুন্দর একটা কোয়ালিটি। এই যে এটা হবে হলো 3 কিলো, হ্যাঁ 3 কিলো,
3 কিলো। আচ্ছা, এগুলো তো ভাই সব একবার 24 সালের 25 সালের কালেকশন এগুলো।
25 সালের আপডেট কালেকশন।
আচ্ছা, 25 সালের শীতের এগুলো একবার আপডেট ডিজাইন, একবারে
এই যে আপডেট কালেকশন, এগুলো ফুল এমবোস করা থাকবে, দেখেন প্রত্যেকটা মালই এমবোস করা থাকবে, ঠিক আছে?
ফুল এমবোস করা, একেবারে চমৎকার একটা ডিজাইন দেখেন।
দামি কোয়ালিটি প্রত্যেকটা মালই এমবোস করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিং সাইজ তো ভাই?
এগুলো কিং সাইজ, কিং সাইজ, এগুলো ফ্যামিলি সাইজ ভাই, এগুলো ফ্যামিলিতে 3-4 জন অনায়াসে ব্যবহার করতে পারবে এগুলো শীতের ভিতরে।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটা?
এগুলো 2900 টাকা দিচ্ছে, মাত্র 2900 টাকা।
2900 টাকা। আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় সেক্ষেত্রে ভাই 100 টাকা বেশি দিতে হবে।
100 টাকা বেশি দিতে হবে, 100 টাকা বেশি দিলে আপনি নিতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নেক্সট কি থাকছে ভাই?
এই যে একটা কালেকশন আছে আমার কাছে, এই যে একটা কালেকশন আছে নিউ ব্র্যান্ড, হ্যাঁ এই যে নতুন ব্র্যান্ড, এটা আপনার
এটা ভাই নতুন ব্র্যান্ড না ভাই? আচ্ছা,
ভালো মানের কোয়ালিটি। আমি আপনাকে মানে যেগুলো আমার দোকানে বেস্ট কোয়ালিটি ওগুলোই দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল তো আপনার দেখানো সম্ভব না, আপনার যেগুলো একটু ভালো কালেকশন আমরা ভিডিওতে ওগুলোই দেওয়ার চেষ্টা করি।
জি। আচ্ছা, এইটা কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন দেখেন,
অনেক সুন্দর, আপনি দেখেন, আপনি হাত লাগা দেখেন মালটা অনেক সফট।
একেবারে সফট, একবারে বিড়ালের পশমের মতো লাগবে।
যারা অল্প তেলে করকরা ভাজা চাচ্ছেন তারা এই মালটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। কালার তো এছাড়া অনেক কালার রয়েছে ভাই।
প্রত্যেকটারই 7টা 8টা করে কালার আছে, আপনি চাইলে মানে ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছে ভাই? এটা অনলি 3800 টাকা।
এটা রাখা যাবে 3800 টাকা, 3800 টাকা।
যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে 3.5 কিলো।
এগুলো আপনার 3.5 কিলো আছে, 3.5 কিলো।
ওকে, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট থাকছে হলো এই যে একটা মাল আছে
কালেকশনের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
ব্ল্যাক বেস, হ্যাঁ, স্পেনের।
আচ্ছা
এগুলো পশমের কোয়ালিটি খুব ভালো, যারা একটু ভালো পশম মানে খুঁজেন তারা এগুলা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
পশমের কোয়ালিটি খুব ভালো, অত্যাধুনিক পশম।
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে,
আমি আপনাকে মানে যেগুলো আমার দোকানের বেস্ট কালেকশন ওগুলো দেখাচ্ছি।
এটা কিন্তু একবার রাজকীয় একটা কালেকশন দেখেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু এটা। আচ্ছা, এটা এগুলো বাইরে গেলে কিরকম বিক্রি হবে এটা ভাই?
এগুলো ভাই আপনার 6000 7000 টাকা অনায়াসে বিক্রি করবে। এগুলো ডাবল পার্ট ভাই, ডাবল পার্ট।
অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা কম্বলই ডাবল পার্ট, ঠিক আছে?
ডাবল পার্ট দুই সাইড ইউজ করা যাবে।
আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কম্বলই ডাবল পার্ট, প্রত্যেকটা কম্বল এরকম এমবোস থাকবে।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার
হ্যাঁ, এমবোস করা থাকবে প্রত্যেকটা কম্বলই।
এমবস করা থাকবে। আচ্ছা ঠিক আছে, আপনারা কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এটা আমরা অনলি 4200 টাকা দিচ্ছি, 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, পরে আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, এই যে ডায়মন্ড কিং। হ্যাঁ, ডায়মন্ড কিং খুব ভালো একটা ব্র্যান্ড, জনপ্রিয় একটা ব্র্যান্ড, ডায়মন্ড কিং কোরিয়ান।
ডায়মন্ড কি
হ্যাঁ, ডায়মন্ডের মতনই সুন্দর হবে, চিকচিক করবো ভাই।
ভাই, ডায়মন্ডের মতো সুন্দর হবে তো ভাই? আচ্ছা
মালটা আগে দেখেন, দেখলে প্রেমে পড়ে যাবেন ভাই। এই যে দেখেন, খুব ওয়েটালা একটা মাল, ঠিক আছে? 5 কেজির কাছাকাছি আছে এগুলা, অনেকে 5.5 কেজি বলে বিক্রি করে।
জি, মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু এটা।
তা আমি বলবো না ভাই, যেটা লিগেল এটাই বলবো। এই যে
কালারটা দেখেন, কালারটা কিন্তু আরো আনকমন একটা কালার কিন্তু, অল ওভার এমবোসের ভিতর থাকবে এটা। আচ্ছা, এটা ওয়েট কত বললেন ভাই এটা ভাই?
এটা ভাই 5 কেজি আছে ভাই, 5 কেজি, ডাবল পার্ট, ডাবল পার্ট।
ডাবল পার্ট ভাই এটা?
এই যে আপনি দেখেন খোদাই করা লেখা থাকবে, প্রত্যেকটা মালে এইভাবে খোদাই করা লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কত করে দিচ্ছেন?
আপনার এই যে এটা ডাবল পার্ট, দেখেন ডাবল পার্টটা দেখেন ভিউয়ার্স, ডাবল পার্টটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন।
যারা কেনাকাটা করতে চান ডাবল পার্টের কম্বল, খুব ভালো মানের কম্বল নিতে পারবেন।
এটা প্রাইস কত করে দিচ্ছেন এটা?
এটা রাখা যাবে 4600 টাকা, 4600 টাকা। যে খুচরা নেবে 100 টাকা বেশি দিলে নিতে পারবে।
আচ্ছা, এক পিস চাইলে এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
এক পিস চাইলে এক পিস নিতে পারবে, আপনি হোম ডেলিভারি নিতে পারবে, বাসায় বৈশা বৈশা আপনি অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাসায় বৈশা মাল নিতে পারবেন, বাসায় বসে নিতে পারবেন।
বাসায় বসে মাল দিতে পারবেন। ঠিক আছে ভাই, পরে কি থাকছে ভাই?
এরপরে একটা কালেকশন আছে, এই যে কোয়ালিটি, খুব ভালো একটা জনপ্রিয় ব্র্যান্ড স্পেনের এটা, ঠিক আছে?
স্পেনের এইগুলো স্পেনের পশমগুলো, স্পেনের মালের পশমগুলো খুব ভালো হয়।
আচ্ছা, স্পেনের কালেকশন এটা না?
স্পেনের কালেকশন, এই মালের পশমগুলো খুব ভালো হয়, হ্যাঁ, ভালো মানের পশম হয়।
আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট একটা কোয়ালিটি। দেখেন কালারটা কিন্তু একটা মিষ্টি একটা কালারের ভিতর, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
অনেক আপুদের ফেভারিট কালার এটা, হ্যাঁ, অনেক আপুদের ফেভারিট কালার, যারা নিতে চায় এগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু রাউন্ড শেপের থাকবে, এটা রাউন্ড শেপের থাকবে, একবার খুবই চমৎকার।
এই যে স্পেনের
স্পেনের একবারে লোগো দেওয়া আছে এখানে, স্টিকার করা থাকবে।
প্রত্যেকটা মালেরই আপনার ডাবল পার্ট, এগুলো ডাবল পার্টে খোদাই করা থাকবে।
আচ্ছা, দুই সাইডই ইউজ করতে পারবেন আপনার, দুই সাইডে ইউজ করতে পারবেন।
এগুলো দুই সাইডে ইউজ করতে পারবেন, এক সাইড ময়লা হয়ে গেলে আরেক সাইড ইউজ করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এছাড়া তো আরো অনেক এভেলেবেল কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
অ্যাভেলেবেল কালার আছে এগুলো। এগুলো 5600 টাকা দিচ্ছি আমরা, 5 কেজি, 5 কেজি 5600 টাকা এগুলো।
মাত্র 5600। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
আরেকটা কোয়ালিটি থাকছে ইনস্ট্যান্টের।
ভাই পরে আমরা কি কালেকশন দেখবো ভাই? আমরা
ভাই আমার কাছে আছে পরে একটা leather collection, হ্যাঁ, Leather collection, leather bag হবে এরকম, এরকম হাইফাই ব্যাগ ভাই, এগুলো মালও হাইফাই, খুব ভালো কোয়ালিটির।
leather collection। ভাই ব্যাগটা তো ভাই একবার হাইফাই একটা ব্যাগ। আচ্ছা, এটা কোন দেশি কালেকশন ভাই এটা ভাই?
এটা ভাই স্পেনে ভাই, স্পেনে ভালো মানের হাই কোয়ালিটি ভাই।
স্পেনের। আচ্ছা, স্পেনের সব কালেকশন তো হাই কোয়ালিটি একবারে কালেকশন গুলো।
এগুলো স্পেনের মালের পশমগুলো ভালো হয়, হ্যাঁ, মালের পশমগুলো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ভাই কালারটা তো ভাই খুবই চমৎকার ভাই,
এই যে দেখেন আপনি হাত লাগায় দেখেন কত সফট মালটা, ঠিক আছে, একবারে সফট একটা কালেকশন, বিড়ালের পশমের মতন সফট।
একেবারে সফট একটা কালেকশন থাকবে। আচ্ছা, অল ওভার কিন্তু এমবোস করা থাকবে কিন্তু এগুলো থেকে। আচ্ছা, এগুলো কিরকম রেট দিচ্ছে ভাই?
এইগুলা ডাবল পাট, আগে ডাবল পাটটা দেখান ভিউয়ার্সদের, ঠিক আছে, ডাবল পাটের কোয়ালিটিটা দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওয়েট কিরকম থাকবে রয়েছে ভাই?
এটা রাখা যাবে 6500 টাকা। হ্যাঁ, এগুলো আপনি 5 কেজি প্লাস আছে, 5 কেজি, হ্যাঁ 5 কেজি।
5 কেজি প্লাস 6800 টাকা
এগুলো ওয়েটের বিষয় না, এগুলো আপনার মালের কোয়ালিটি খুব ভালো, পশমের কোয়ালিটি খুব ভালো।
সফটের ভিতর।
এটা কোরিয়ান কম্বল, ঠিক আছে, কোরিয়ান কোয়ালিটি। এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে, প্রত্যেকটা মালেরই ক্যাটালগ আছে।
আচ্ছা,
আপনারা চাইলে ক্যাটালগ দেখে মাল কিনতে পারবেন। এই যে প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, এই যে দেখেন প্রত্যেকটা মালের ক্যাটালগ।
ক্যাটালগ একটু দেখা যায় তো ভাই, কি কালার রয়েছে দেখাই দিই। আচ্ছা, এই যে এখানে কিন্তু এভেলেবেল কালার রয়েছে, 5টা কালার।
এটা 5টা কালার
আপনার যাদের যেটা লাগবে ওইটাই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা মালের ক্যাটালগ দেওয়া আছে। এই যে একটা কোয়ালিটি আছে এই কিং সফট, হ্যাঁ, এগুলো ডাবল পাটের খুব ভালো মানের কম্বল।
আচ্ছা, এই যে দেখেন কি সফটের ভিতর ভাই, পুরো রাজকীয় একটা কালেকশন।
এটা অনেক প্রবাসী ভাইয়েরা যারা কম্বল কেনাকাটা করতে চান তারা এগুলো নিতে পারবেন,
যে অনেকে ভাই ওয়েটের কারণে ভাই আনতে পারে না বিদেশ থেকে, তারা কিন্তু এইসব কালেকশনে কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে কিন্তু গিফট করতে পারে সবাইকে।
গিফট করতে পারে আপনারা, আর কোনো টেনশন নাই, হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্টের দুই সাইড ইউজ করা যাবে ভাই।
ডাবল পাটের, এই যে ডাবল পাট, আর দুই পাশে এটা আপনার 6 কেজি, 6 কেজি থাকবে।
এটা ওয়েটটা কিরকম ভাই? এটার 6 কেজি ওয়েট থাকবে। আচ্ছা, প্রাইস কিরকম দিচ্ছি ভাই এটা?
এটা আপনার 6500 টাকা রাখা যাবে, 6500 টাকা, 6500।
অনলি 6500 টাকা। খুব চমৎকার একটা কালেকশন একবারে। ঠিক আছে।
আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে আপনার সোলারন ব্র্যান্ডেরই, ঠিক আছে, আরেকটা কোয়ালিটি খুব ভালো মানের কোয়ালিটি, এই যে সোলারন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সোলারন ব্র্যান্ড,
জি, এটা আপনার, হ্যাঁ, অনেকে শৌখিন কম্বল ইউজ করতে চায়, হ্যাঁ, এসির নিচে থাকে শৌখিন ব্যক্তিরা আছে যারা এই মালগুলো ইউজ করতে পারেন, খুব ভালো মানের একটা কোয়ালিটি, খুব আনকমন কালার ভাই।
একেবারে নাম করা একটা ব্র্যান্ড ভাই এটা। জি জি, আচ্ছা ভাই, কালারটা তো ভাই খুবই আনকমন ভাই, মাশাআল্লাহ দেখেন চমৎকার,
যারা একটু শৌখিন ভাই, যারা একটু শৌখিন ভালো মাল কালার ভাই, যারা একটু শৌখিন ভাই, যারা একটু শৌখিন ভালো মানের কম্বল ইউজ করতে চান তারা এই কম্বলগুলো ইউজ করতে পারেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার, পুরো ঘরটা আলোকিত করে দিবে এরকম কালেকশন ভাই। এটা চমৎকার একটা কালেকশন, অল ওভার এমবোস করা থাকবে। এটা কোন দেশি ভাই এটা ভাই?
এটা আপনার সোলার ভিয়েতনামের ভাই।
ভিয়েতনামের এটা।
জি জি, ভিয়েতনামের।
আচ্ছা, এটার ওয়েটটা কিরকম থাকবে ভাই? এটা 6 কেজি।
এটা আপনার 6 কেজি আছে, 6 কেজি আছে। এটা আপনার 6800 টাকা, 6800 টাকা।
আচ্ছা, রেটটা কিরকম দিচ্ছে? 6800 টাকা।
তারপর এগুলো বাইরে গেলে 8000 9000 টাকা নিতে হবে ভাই।
আচ্ছা, এগুলো বাইরে গেলে কিরকম বিক্রি হবে এগুলো? 8-9 হাজার টাকা।
খুচরা যারা নিতে যাবে 9000 8000 টাকা এগুলো নিতে হবে।
ঠিক আছে,
আমাদের কাছে দিচ্ছি আপনার 6800 টাকা, 100 টাকা বেশি দিলে নিতে পারবে।
নেক্সট কি থাকছে ভাই?
আরেকটা কোয়ালিটি আছে নেক্সট, এই যে মোরা স্কিন, হ্যাঁ, মোরা স্কিন 22 গ্রেডের স্বর্ণ, হ্যাঁ 22 গ্রেডের স্বর্ণ,
আচ্ছা, একে 22 গ্রেডের স্বর্ণ। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু, এটার ভিতরে অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে।
অনেক কালার, এগুলো সবই কালার, প্রত্যেকটা মালের ক্যাটালগ হবে। হ্যাঁ, আমি আপনার এই ক্যাটালগটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা মালের এই ক্যাটালগ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে এই মালটাকে দেখেন, তারপরে আমি ক্যাটালগ দেখাচ্ছি।
ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু কালারটা দেখেন, কালারটা কিন্তু একেবারে আনকমন একটা কালার
প্রত্যেকটা মালেরই আপনার 4টা 5টা করে কালার থাকবে।
ভাই। এটার এমবসের ডিজাইনটা তো ভাই খুবই চমৎকার ভাই,
খুব সুন্দর ভাই, প্লাজা টাইনা উঠাইতে পারবো না এগুলো। প্রত্যেকটা মালের পশমের কোয়ালিটি অনেক ভালো, দেখেন ছোট কোয়ালিটি, একেবারে ছোট পশম, এগুলো টাইনা উঠাইতে পারবো না, প্লাজা টাইনা উঠাইতে পারবো না।
এরকম ছোট পশমগুলো না ভাই, আর প্লাস যেটা এটা উঠতে পারবে না। ঠিক আছে,
সাথে একটা প্লাস ফ্রি দিয়ে দেবো ভাই, যদি প্লাজা টাইনা উঠাইতে পারে মাল রিটার্ন নেবে।
আচ্ছা ঠিক আছে ভাই। ব্যাক সাইডও কি সেম নাকি ভাই?
ব্যাক সাইড সেম না, এটা ওয়ান পার্টের কোয়ালিটি, দামি যে মালগুলো হয় এগুলো ওয়ান পার্টের হয়, ভারী মাল দিয়ে করা হয়।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত ওয়েট থাকবে ভাই? এগুলো 7 কেজি,
এগুলো 7 কেজি আছে, অনেকে 7 কেজি প্লাস গুলো বিক্রি করে ভাই, 7 কেজি প্লাস বলবো না, এটা 7 কেজি ওজন হবে। এটা দিচ্ছি আমরা 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা। খুবই আনকমন একটা কালেকশন, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন, স্ক্রিনশট করে রাখবেন।
এই প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ, এটা হয়তো বা ক্যাটালগ প্রত্যেকটা মালের এভাবে ক্যাটালগ থাকবে।
আচ্ছা
দেখেন কার্টুনে 4টা করে কালার থাকবে, আপনারা ক্যাটালগ দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগে আচ্ছা স্ক্রিনশট করে রাখতে পারেন, এখান থেকে যেটা লাগবে সেটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ স্ক্রিনশটে। হ্যাঁ, আবার এই যে একটা কালেকশন থাকবে জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স।
ঠিক আছে ভাই, পরে কি থাকছে ভাই আমাদের? ভাই এটা কি ভাই? এটা জাদুর বাক্স ভাই, এটাতে কি বেরোবে ভাই? এটা
এটার ভিতরে ভাই দত্ত বাইরে, দত্ত দত্ত বাইরে ভাই, দেখেন খুব
দত্ত বেরোবে ভাই। এটা তো ভাই যে ব্যাগটা ভাই, ব্যাগের দামই তো আছে ভাই 3-4 হাজার টাকা ভাই।
3-4 হাজার টাকা ব্যাগের দাম আছে ভাই, খুব ভালো মানের একটা কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটার ভিতরে এটা ভাই দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো দেখেন, এই যে
এই যে দত্ত বাইরে আছে ভাই, ভাই দত্ত বাইরে আছে। এই যে দেখেন তিনটা কালার, একটা দুইটা তিনটা, তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে। আচ্ছা,
ভিউয়ার্স যারা আছেন কালার দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে এটার ভিতরে থাকবে হলো এই যে একটা বালিশের কাভার, এই যে একটা বালিশের কাভার, দুইটা বালিশের কাভার থাকবে, দুইটা বালিশের কাভার।
বালিশের কভারও আছে ভাই, দুইটা বালিশের কভার। ঠিক আছে,
এই যে একটা বেডশিট থাকবে, অল ওভার, আমার ধরেন অল ওভার লেস করা থাকবে বেডশিটে।
আর বেডশিটও আছে ভাই। আচ্ছা
হ্যাঁ, গেটাবি চেঞ্জ হয়ে যাবে, ভালো গেটাবি চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, একবারে অল ওভার
বিছানার গেটাবি চেঞ্জ হয়ে যাবে যদি এটা বিছানায় রাখেন।
এই যে দেখেন খুবই চমৎকার। দেখেন এগুলো কিন্তু এমবোস করা থাকবে, আবার সাইডে কিন্তু লেস করা থাকবে, চারো সাইডে কিন্তু লেস করা থাকবে এরকম।
এমবোস করা
এটা বিছনা চাদরটা না ভাই?
সুন্দর করে। হ্যাঁ, এটা বিছানার চাদরটা।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই
এই যে একটা থাকবে হলো আপনার কম্বল, ভালো মানের কম্বল এটা।
কম্বল।
যারা একটু মানে শৌখিনতা যাদের ভিতরে আছে তারা এই কম্বলগুলো ইউজ করতে পারেন।
জি
অল ওভার আপনার বিছানার চাদর থাকবে, বালিশের কাভার থাকবে,
আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা, একবারে সেম, একবারে 4 পিস, একবারে এক সেম কোয়ালিটি থাকবে।
সেম কোয়ালিটি, একবারে চারটাই সেম হবে, একবারে চারটাই সেম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো প্যাকেজটা কত করে দিচ্ছে ভাই?
এটা 12,500 টাকা দিচ্ছি আমরা, 12,500 টাকা দিচ্ছি।
প্যাকেজটা 12,500 টাকা, 4 পিসের কালেকশন থাকবে।
4 পিসের কালেকশন থাকবে।
ওকে ঠিক আছে। যারা ঘর সাজাতে চাচ্ছেন, বিছানাটা সাজাতে যাচ্ছেন, তারা কিন্তু এইসব কালেকশন কিন্তু নিয়ে আপনারা একবার 4 পিস কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।